আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. আর আজকের vlogটি হচ্ছে, আজকে আমি চলে আসছি শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এই উদ্যানের এন্ট্রি টিকিটের প্রাইস হচ্ছে 120 টাকা করে। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান
এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা।
এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের 7টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও 10টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। আর এই উদ্যানটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত।
1250 হেক্টর আয়তনের এই বন জীববৈচিত্র্য ভরপুর।
লাউয়াছড়া উদ্যানে বাংলাদেশ বন বিভাগ কর্তৃক স্থাপিত তত্ত্বাবর্ড। বাংলাদেশ সরকার 1997 খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ।
সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এ বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে ছাদুয়ার মতো সৃষ্টি করে। এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসাবে চিহ্নিত করা হয়।
আপনারাও যদি পাহাড় প্রেমিক হন, তাহলে সময় কাটানোর জন্য এই উদ্যানটি আপনারা বেছে নিতে পারেন।
সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই টেক কেয়ার, আল্লাহ হাফিজ।